আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে সবাইকে স্বাগত জানাচ্ছি ভুল পথে পরিচালিত হতে বাঁচার ভিডিওতে। আমি জানি টেস্ট পরীক্ষার পরে টেস্ট পেপার কিনবা, টেস্ট পেপার পড়বা খুবই অবভিয়াস ব্যাপার, কিন্তু টেস্ট পরীক্ষার আগে কি টেস্ট পেপার সলভ করবা, টেস্ট পেপার কি কিনবা, কোনটা কিনবা, কোন কোন সাবজেক্টেরটা পড়বা, এই সব কিছু আজকে একদম গুছিয়ে বলবো। কারণ এই জায়গাটাতে সবার ভুল হয় এবং মনের মধ্যে অনেক ধরনের প্রশ্ন আসে। সো চলো আমরা আগে সাবজেক্টগুলো দেখে নিই, আমরা একটা একটা করে সাবজেক্ট নিয়ে কথা বলবো। প্রথমে আসি হচ্ছে বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্রে এই স্টেজে এসে, মানে টেস্ট পরীক্ষার আগের স্টেজের কথা আমরা বলতেছি, প্রি টেস্টের পরে এবং টেস্ট পরীক্ষার আগের স্টেজ যেটা, এই স্টেজে আমাদের কোনো ধরনের টেস্ট পেপার পড়ার দরকার নাই। আমরা বইটা ভালোভাবে পড়বো, গদ্য পদ্যের সার কথা সারমর্ম পড়বো, গদ্য পদ্যটা সুন্দর করে পড়বো, পড়তে পড়তে আমরা মুখস্থ করে ফেলবো লাগলে, কোনো সমস্যা নাই। এমনকি হচ্ছে উপন্যাসের ক্ষেত্রে উপন্যাসটা আমি ভালো করে পড়া এই বছরটা খুবই বেশি প্রায়োরিটি দিয়েছি। এই বছর উপন্যাসের সার কথা পড়ে আসলে পরীক্ষায় ভালো রেজাল্ট করা খুব ডিফিকাল্ট হয়ে যাবে, যেহেতু বর্ণনামূলক প্রশ্ন, এটা সৃজনশীল প্রশ্ন না প্রতিবারের মতো। আচ্ছা, সো আরেকটা ব্যাপার একটু ক্লিয়ার করে দেই, বাংলা প্রথম পত্র বিগত বছরের প্রশ্ন সলভ করলে কখনোই পারদর্শী হওয়া যায় না, বা পারদর্শী হওয়া যদি এক সেন্সে ধরিও পরীক্ষা হলে প্রশ্ন পারাই যাবে এটাও ঘটবে না। সেক্ষেত্রে আমাদের কবিতাগুলো পড়তে পড়তে অনেকটাই আয়ত্ত করে ফেলা এবং হচ্ছে গদ্যগুলো বারবার লাইন পড়ে ফেলা বেশি কাজে দিবে। সো টেস্ট পরীক্ষার আগে আমরা টেস্ট পেপারটা ধরার কোনো প্রয়োজন নাই, আমরা গদ্য পদ্যের যে লাইনগুলোর ব্যাখ্যা আছে সেগুলো আমরা গাইড থেকে পড়তে পারি। হায়েস্ট আমরা অনুধাবনমূলক কোশ্চিনগুলো পড়তে পারি, মানে খ মার্কেট যেটা, যে এরকম বলতে কবি কি বুঝাতে চেয়েছিলেন, লেখক কি বুঝাতে চেয়েছিলেন, এগুলো হায়েস্ট আমরা পড়তে পারি, মানে ক আর খ এর কথা বলছি। সৃজনশীল পড়ার তো দরকার নাই, চাইলে তুমি একটু দেখতে পারো, বাট একদমই লিস্ট প্রায়োরিটি দিব। এমসিকিউ খুব একটা বেশি প্র্যাকটিস করতে করতে মুখস্থ করে ফেলা এটার কোনো প্রয়োজন নাই। এরপরে আসি বাংলা দ্বিতীয়। শুধু এখন না, আমি পরবর্তীতেও সাজেস্ট করব বাংলা দ্বিতীয় এমসিকিউ বেশি বেশি করে প্র্যাকটিস করে পড়ার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে আমাদের ব্যাকরণ অংশটা আছে সেটা হচ্ছে বই থেকে ভালো করে পড়ে ফেলা। একবার যদি বই থেকে ভালো করে পড়ে ফেলো, দেখো তুমি সব এমসিকিউ এমনিই পারছো। অযথা কেন এমসিকিউ প্র্যাকটিস করে টাইম গুলো নষ্ট করতে যাবা, আর এখন তো টাইমটা অনেক শর্ট, তাই না? আচ্ছা, এরপরে আসি ইংলিশ প্রথম এবং ইংলিশ সেকেন্ড, মানে ইংলিশ ফার্স্ট অ্যান্ড ইংলিশ সেকেন্ডে। এই দুটো বিষয় আমি বরাবরই বলে এসেছি, এই দুটো বিষয়ে always model test, always model test. কিন্তু এখন একটা কথা আছে, এই মডেল টেস্ট টেস্ট পরীক্ষার আগে কোন অংশটা পড়বা? তুমি টেস্ট পরীক্ষার আগে বোর্ড কোশ্চেন গুলো সলভ করে ফেলবে, টেস্ট পরীক্ষার পরে টেস্ট পেপার কিনবা এবং সেখান থেকে যে এই বছরের টেস্ট পেপারগুলোতে যে বোর্ডের মানে স্কুলগুলোতে যে কোশ্চিনগুলো আসছে সেগুলো সলভ করবা। তোমার কিন্তু অলরেডি বোর্ডের কোশ্চিনগুলো টেস্ট পরীক্ষার আগে ডান, তুমি পরে একটা রিভিশন দিতে পারো, ঠিক আছে? তো এখন স্কুলের কোশ্চিনগুলো অত বেশি প্রায়োরিটি দিয়ে পড়ার দরকার নাই। এখন আমরা টার্গেট দিই যে আমরা বোর্ড কোশ্চিনগুলো, বিগত অনেক বছরের বোর্ড কোশ্চিনগুলো আমরা সলভ করবো। এখানে আমি একটু বলে নেই, ইংলিশ কোশ্চিন প্যাটার্ন কিন্তু চেঞ্জ হয়েছে, বাট অনেকটাই একই রকম না, মানে মার্ক ডিস্ট্রিবিউশন চেঞ্জ হয়েছে, উইথ ক্লোজ আগে যদি 5 মার্কের থাকে কথা কথা, এখন 10 মার্কের আছে, বাট সমস্যা কি, আমরা 5 মার্কেরটাই প্র্যাকটিস করবো, কোনো তো সমস্যা নাই। ওগুলো একটু ঘুরাই ফিরাই নতুন একটা আপডেটেড ভার্সন হয়ে আসবে, তখন আমরা স্কুলের প্রশ্নগুলো সলভ করব। স্কুলের প্রশ্নগুলো আপাতত এই স্টেজে খুব একটা বেশি সলভ করার দরকার নাই। আচ্ছা, এরপরে আসি সহজ দুটো সাবজেক্টে আগে যাই, আমরা এই পর্যন্ত শেষ করেছি। রসায়ন এবং জীববিজ্ঞান। রসায়ন এবং জীববিজ্ঞানে আমি একদমই সাজেস্ট করব কোনো ধরনের টেস্ট পেপার সলভ করে টাইম লস করার কোনো প্রয়োজন নাই। এমসিকিউর জন্য বই ভালো করে পড়লে এমসিকিউ অ্যান্সার করা যাবে, সৃজনশীলের জন্য বই ভালো করে পড়লে সৃজনশীল অ্যান্সার করা ইজিলি যাবে। তোমরা হ্যাঁ একটু লাস্টে বোর্ড কোশ্চেন গুলো একটু চোখ বুলাই দেখতে পারো যে কিভাবে কি আসতেছে, কিভাবে কি বলতেছে, এর বেশি দরকার নাই, কোনোই দরকার নাই। ইভেন এসএসসির আগেও খুব একটা বেশি বোর্ড প্রশ্ন একদম ধুমায় সলভ করতে হবে, কেমিস্ট্রি আর বায়োলজির ক্ষেত্রে এটা প্রয়োজন নাই। এবার আসি ফিজিক্স। ফিজিক্সে অলওয়েজ বোর্ড কোশ্চেন সলভ করতে হয়, স্কুলের কোশ্চেন করতে হবে, বাট এখন আমরা টার্গেট নিব আবারও বোর্ড প্রশ্নগুলো। আমরা চেষ্টা করব যতটা প্রিভিয়াস বোর্ডে যাওয়া যায়, 2018 পর্যন্ত যাইতে পারলে খুবই ভালো, ঠিক আছে? 2018 সালে কিন্তু আমি পরীক্ষা দেই নাই, এটা আমার আরো 2 বছর পরে, সো অলমোস্ট 8 বছরের কোশ্চিন হয়ে যাবে যদি 18 সাল পর্যন্ত যাও। সো এটা ফিজিক্সের ক্ষেত্রে করতেই হবে, এটা টেস্ট পরীক্ষার আগে না করলে আসলে টেস্ট পরীক্ষায়ও ভালো করা যাবে না। ইভেন বোর্ড কোশ্চিনের দিকেই বেশি ফোকাসড হতে হবে ফিজিক্সের ক্ষেত্রে। এবার আসি জেনারেল ম্যাথ অ্যান্ড হায়ার ম্যাথের ক্ষেত্রে। আগে বইয়ের অঙ্ক 100-এ 100 পারো কিনা এটা এনশিওর করো। যদি না পারো তাহলে হুদাই বোর্ড প্রশ্ন হোক স্কুলের প্রশ্ন হোক এগুলো হাত দেওয়া যাবে না। আমি সব পারি, মানে একটা চ্যাপ্টার নিছি, সেট অফ ফাংশন নিছি, এখানকার সব বোর্ড প্রশ্ন আমি পারি, মানে সব বইয়ের অঙ্ক আমি পারি, সরি সব অনুশীলনীর অঙ্ক আমি পারি। তাহলে কি করব, এইবার আমি হচ্ছে বোর্ড প্রশ্নটা ধরবো। এখন বোর্ড প্রশ্নই ধরবো আমি, এই ক্ষেত্রে স্কুলের প্রশ্ন ধরবো না, আমার দরকার নাই, সৃজনশীলের কথা বলতেছি। এমসিকিউর ক্ষেত্রে আসলে এই তিনটারই বোর্ড প্রশ্ন সলভ করা অত্যন্ত জরুরি, অত্যন্তই জরুরি এই তিনটা সাবজেক্ট।
এই তিনটা সাবজেক্ট এমসিকিউর জন্য মানে খুবই বেশি জরুরি বোর্ড প্রশ্ন সলভ করা, এটার কোনোই আসলে বিকল্প নাই। প্রশ্ন সলভ করা ছাড়া এই তিনটাতে এমসিকিউতে ভালো করা, 25 25 এবার জেনারেল ম্যাথে তো 30 মার্ক, এগুলো মানে মার্ক ক্যারি করা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে, ঠিক আছে? সো এটাতে আমরা বোর্ড প্রশ্নগুলো ফোকাস করব। স্কুলের প্রশ্নগুলো এখন আমরা স্কিপ করব, কারণ স্কুলের প্রশ্ন আসলে গত বছর যা যা চলে আসছে ওগুলো পড়ে লাভ হবে না, সামনের বছরের গুলো পড়বো। আমাদের আলটিমেট টার্গেট হচ্ছে এসএসসি পরীক্ষা, এটা সবসময় মনে রাখবো। এরপরে আসি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ধর্ম ও নৈতিক শিক্ষা। এখানেও আমি বলবো কোনো প্রয়োজন নাই, সৃজনশীল তো প্রয়োজন নাই, এমসিকিউ প্রয়োজন নাই। যদি বই ভালো করে পড়ো এমনি এমসিকিউ পারবা। এমসিকিউ আসলে ওইভাবে পড়লে মনে থাকে না ওইভাবে, আর তাও আবার 25টা এমসিকিউ, একটা ওই অধ্যায় থেকে একটা সেই অধ্যায় থেকে, এটা জীবনও থাকবে না। আবার যদি টাইপ ভিত্তিক অধ্যায় ভিত্তিক থাকে এতটাও গুছানো আসলে থাকে না, ওটা থাকলেও খুব একটা মনে থাকতে চায় না, ওর থেকে ভালো বই পড়া। আর আইসিটির ক্ষেত্রে আসলে এটা পুরোই এমসিকিউ বেসড, তো এটা বই ভালো করে পড়লে এমসিকিউ পড়া যায়। বই পড়ার পরে তোমরা একটু বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো প্র্যাকটিস করো, যেহেতু এমসিকিউ গত বছরগুলোতে আসছিল। সো তাহলে আমরা ফোকাস দিচ্ছি ইংলিশ ফার্স্ট অ্যান্ড সেকেন্ডের ক্ষেত্রে বিগত বছরের প্রশ্ন, জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ, ফিজিক্সের ক্ষেত্রে সিকিউ এমসিকিউ দুই ক্ষেত্রেই ফোকাস দিচ্ছি। জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথের ক্ষেত্রে এমসিকিউটা বেশি ফোকাস দিচ্ছি, সিকিউ দিব না তা না, বাট আগে মেক শিওর করবো আমি বইয়ের উদাহরণের অঙ্ক, বইয়ের অনুশীলনীর অঙ্ক সব পারি কিনা। তারপরে এখন প্রশ্ন হচ্ছে আপু টেস্ট পেপার কিনবো কিনা, কবে কিনবো, কি করবো, হ্যান ত্যান এগুলা। কথা হচ্ছে টেস্ট পেপার এখন না কিনলেও হবে। হ্যাঁ তুমি ঠিক শুনছো, টেস্ট পেপার এখন না কিনলেও হবে। কেন? তুমি দেখছো আমি সব জায়গায় বলছি হাইয়েস্ট তুমি বোর্ড প্রশ্ন পর্যন্ত সলভ করবা, বোর্ড প্রশ্নের পরে কিন্তু তুমি সলভ করবা না। তো বোর্ড প্রশ্নের পরে যেহেতু তুমি সলভ করতেছো না, তাহলে বোর্ড প্রশ্নগুলো তোমার গাইডে আছে না, শুধু 25 সালেরটা নাই, তাছাড়া তো তোমার গাইডে আছে। আবার কিছু কিছু গাইড আপডেটেড হলে সেটাতে 25 সালেরটাও থাকার কথা। সো তুমি গাইড দেখে বোর্ড প্রশ্ন পড়ো, তোমার কোনো প্রয়োজন নাই হচ্ছে টেস্ট পেপার কেনা, কারণ টেস্ট পেপার থেকে তো তুমি আসলে পড়তেছো না। টেস্ট পেপার টেস্ট পরে কেন, যদি বড় ভাই আপু থাকে ফ্রি ফ্রি দিয়ে দেয় ম্যানেজ করে নি, এছাড়া দরকার নাই। এবার আসে কোন গাইড কোন টেস্ট পেপার। ইংলিশের জন্য আমার সময় বা এখনো নবদূত টেস্ট পেপারটা বেশ ভালো, আমি একদম ডাইরেক্টলি নাম ধরে সাজেস্ট করতেছি, নবদূত টেস্ট পেপারটা বেশ ভালো। অন্যান্য সাবজেক্টের জন্য বাজারে না ওই সে বোর্ড প্রশ্ন তো একই, খালি সমাধানে ডিফারেন্ট, তাই তো? সো বাজার থেকে তোমার যেটা ভালো লাগে সেইটা তুমি নিয়ে আসবা, বলবা যে হচ্ছে আঙ্কেল দেখি আমি কোন কোন গাইডগুলো আছে, নিবা। এরপরে যেটা সবচেয়ে ভালো লাগবে সেই গাইডটা, মানে অ্যান্সার প্যাটার্ন যেটাতে ভালো লাগবে সেটা তুমি নিয়ে ফেলবা। তাহলে এইভাবে তোমরা হচ্ছে টেস্ট পরীক্ষা পর্যন্ত টেস্ট পেপারগুলো পড়বা, তাহলে ভুল পথে পরিচালিত হবে না। টেস্ট পরীক্ষার পর্যন্ত ভুল পথে পরিচালিত হওয়ার পসিবিলিটিস হচ্ছে অনেক বেশি। হ্যাঁ, এই সময় অনেকে খালি টেস্ট পেপার পড়তে চায়, টেস্ট পেপার সলভ করতে চায়, ফলে অনেক ভেজাল বেঁধে যায়। ঠিক আছে? সো এইভাবে ইনশাল্লাহ তোমরা পড়াশোনা করবা। দেখা হচ্ছে পরের ভিডিওতে।